বিপ্লবী সরকার গঠনের সুযোগ থাকলেও বর্তমান অন্তর্বর্তী সরকার তা করেনি, সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করেছে। বাংলাদেশ মুসলিম নিকাহ রেজিস্ট্রার ফোরামের উদ্যোগে চট্টগ্রামে মতবিনিময় সভায় মন্তব্য করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা। বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে সব ইনস্টিটিউশন ধ্বংস এবং লুটপাটের বিচার হবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সকালে চট্টগ্রামে এলজিইডি ভবনে বাল্যবিবাহ ও যৌতুক রোধে মতবিনিময় সভায় উঠে আসে রাজনীতিসহ সমসাময়িক নানা বিষয়। অর্থনীতি স্থিতিশীল রাখতে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ তুলে ধরেন ধর্ম বিষয়ক উপদেষ্টা।
রেমিটেন্স বাড়ছে, আমরা রিজার্ভের উপর হাত দিই নাই। আগামী দিনে যে সরকার আসবে তার জন্য আমরা রিজার্ভ রেখে যাচ্ছি, একটা স্টেবল সাস্টেইনেবল ইকোনমি আমরা রেখে যাচ্ছি।
গত সতেরো বছরে অনিয়ম, দুর্নীতি, লুটপাটের কথা তুলে ধরেন তিনি।
কিন্তু রাষ্ট্রকে লুট করে নেওয়া, ইনস্টিটিউশনকে ভেঙে ফেলা, কোনো সব অর্গানকে নষ্ট করে দেওয়া, এটা আমরা করতে পারি না, এটা করতে পারি না। বিচার হবে, আমি যদি অপরাধ করে থাকি আমারও বিচার হবে। ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে।
অন্তর্বর্তী সরকার সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করছে বলে মন্তব্য করেন এই উপদেষ্টা।
কনস্টিটিউশন সাসপেন্ড করে একটা বিপ্লবী সরকার গঠন করতে পারতাম। তখন ছয় মাস, এক বছর, দেড় বছর থাকার যে কথা আসছে এগুলো আসতো না, কিন্তু আমরা সেটা করি নাই। আমরা কনস্টিটিউশনাল কন্টিনিউটিকে আমরা মেনটেন করেছি।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.